আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আসছি ঢাকাতে। ঢাকাতে এসে দেখলাম যে ওভার ফ্লাইওভার দিয়ে গাড়িঘোড়া কম চলে। কারণ এটা চলার কারণ কি, এটা কি আপনারা জানেন কেউ? যদি জেনে থাকেন তাহলে আমার কাছ থেকে জেনে নিন। কারণ হলো এই ফ্লাইওভারে আশি টাকা করে টিকিট নেয়, টোল ভাড়া, যেটা ভাড়া নেয় আশি টাকা। সেই আশি টাকার জন্য মানুষ এই গাড়ি নিয়ে উপর দিয়ে আসে না, দুই একজন ধনী ব্যক্তি তারাই আসে, কিন্তু সব সব নিচ দিয়ে যানজট করে বেশি থাকে। কিন্তু এই ফ্লাইওভারে উপর দিয়ে আসে না আশি টাকা ভাড়া দেওয়ার কারণে। এই জন্য দেখলাম যে রাস্তাঘাট একদম ফাঁকা, ফ্লাইওভার দিয়ে এত আসেই না, শুধু নিচ দিয়ে যানজট করে, সেই নিচ দিয়েই থাকে। তো ওই যে বিল্ডিংগুলো দেখেন, এই দেখেন রাস্তা একদম ফাঁকা, ফ্লাইওভারগুলা মানে খুবই ইয়ে রাস্তা। তবে আমরা মনে করবো আশি টাকা যেন না তুলে দেয়, তুলে দিলে তাহলে যানজট নিচ দিয়ে কম হবে, তাহলে এর মোটামুটি ফ্লাইওভার দিয়ে গাড়ি চলাচল চলবে বেশি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ঢাকা শহরে এসে ঘুরে যাবেন ফ্লাইওভার দিয়ে, তাহলে অনেকটা মনটা ভালো থাকবে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।